আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি আছি ওবায়দুল কাদের সড়ক। এটা একটা বাইপাস সড়ক। এই সড়কটা ধরে আমরা Bashurhat থেকে বুনিয়ারহাট হয়ে কবিরহাট যাওয়ার যে প্রধান সড়কটা আছে ওই সড়কটার উপরে উঠবো। উঠে আমরা Bashurhat জিরো পয়েন্ট হয়ে একদম লাস্ট মুজিব কলেজ পর্যন্ত যাব এবং কি মুজিব কলেজের ভিতরের কিছু অংশ দেখাবো আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে। আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, যাতে করে আপনারা আপনাদের প্রিয় এলাকাটা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। Bashurhat বাজারের ভিডিও কিন্তু আমি দিছিলাম এবং কি আমি গতকালকে দিছিলাম দাগনভূঞা থেকে একদম Bashurhat বাজার পর্যন্ত পুরা রাস্তা বা এদিকের এরিয়াটা আমি দেখাইছিলাম। ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। দাগনভূঞা থেকে Bashurhat পর্যন্ত এই সড়কের কিন্তু কাজ চলতেছে এবং কি Bashurhat বাজারের উপরও কাজ চলতেছে। আমি একটু করে আপনাদেরকে দেখাচ্ছি। Bashurhat বাজারের আশেপাশে থেকে কেউ আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি Bashurhat বাজারের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। Bashurhat বাজারের ভিডিও কিন্তু আমি আগেও দিছিলাম এবং কি Bashurhat বাজারের আশেপাশে মোটামুটি যতগুলা Road আছে সবগুলা রোডের ভিডিও কিন্তু আমি দিছিলাম। ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। Bashurhat বাজারের আশেপাশে নতুন কোনো Road যদি থেকে থাকে বা নতুন কোনো Area যদি থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। আমার পরবর্তী ভিডিওগুলোর মধ্যে আপনারা Bashurhat বাজারের ড্রোন ভিডিও পাবেন, ওটার কিন্তু অনেক আগ থেকে মতামত দেওয়া আছে, সময় স্বল্পতার কারণে দেওয়া হচ্ছে না। তো ইনশাআল্লাহ আমি এটা ধারণ করব, আমি দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। যে রোডটা ধরে যাচ্ছে এই রোডটাতে কিন্তু কাজ চলতেছে, আপনারা তো অলরেডি দেখতেছেন। হাতের ডান সাইডে কিন্তু গাড়ি চলাচল বন্ধ আছে, বাঁ সাইডটাতে হয়ে গেছে ঢালাই, এটাতে ঢালাই দেওয়া হয়েছে। তো আমরা বাঁ সাইডের লেনটা ধরে আমরা সামনের দিকে যাব, পুরাটাই দেখাবো।
যে সড়কটা ধরে যাচ্ছি এই সড়কটার কিন্তু সম্পূর্ণ অংশের ভিডিও দেওয়া আছে। মুজিব কলেজের সামনে থেকে একদম শান্তিরহাটের ওইদিকে আমি ভিডিও দিয়েছিলাম, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। একটু সামনে গেলে মুজিব কলেজ দেখা যাবে। আমি মুজিব কলেজের ভিতরে ঢুকবো, ভিতরের Area টা আমি আপনাদেরকে দেখাবো। এদিকের আশেপাশে থেকে কেমন ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখতেছি, ভিডিওটা কেমন লাগছিল অবশ্যই জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমি এখন মুজিব কলেজের ভিতরেই আছি। আমি প্রধান সড়কটা ধরে আমি মেইন রোডে রোডে মানে উপর থেকে রোডের উপর থেকে একটু করে চারপাশটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। তো এই কলেজের থেকে পড়াশোনা করছেন, আমার ভিডিওটা দেখতেছেন যদি কেউ হয়ে থাকে অবশ্যই কমেন্ট করবেন, বা এই কলেজের আশেপাশে বাড়ি কেউ আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এদিকের আশেপাশে নতুন কোন এরিয়ার ভিডিও দেখতে যদি আপনাদের মন চায় অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমি কিন্তু আজকের সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখছিলাম। ভিডিওটার কোনো অংশ যদি খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছিল অবশ্যই জানাবেন। আমার এর পরবর্তী ভিডিওটা হবে কিন্তু মুজিব কলেজের সামনে থেকে আমি ভিতরে দিয়ে একদম নতুন বাজার পর্যন্ত কিভাবে গেলাম ওইটা আমি দেখানোর চেষ্টা করব। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফেনী নোয়াখালীর সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বেশি ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব ফলো না করে থাকলে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।